করতে ইয়ারোরা বিওলো দেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে আজকে শুনেছি একজনকে ইয়ারো আছে নিহার বিশ্বাস বলে এই জগদ্দল বিধানসভা অন্তর্গত আমি বাইরে কথা বলছি না তিনি বলেছেন তোমাদেরকে দেখতে হবে না কে আসলো কে গেল তোমরা যাবে বিএলএ দুই যদি একজন সরকারি দলের লোক চলে আসে তাকে নিয়ে তুমি বেরিয়ে যাবে তোমাকে দেখতে হবে না অন্য দলের লোক আসলো কে আসলো না সে বলছেন তোমার দেখার দরকার নেই কারা মৃত্য আছে কারা বাইরে আছে সবাইকে তোমার নমিনেশন ফর্মটা দেবে কারো নাম তোমার বাদ দেবার দরকার নেই এই রকম ইনস্ট্রাকশন একটা ইয়ারো ট্রেনিং সেন্টারে দেব দিচ্ছে বিএলওদেরকে ভাবুন আজকে কি পরিস্থিতি আছে আজকে ইলেকশন কমিশনে আমি এই জাস্ট খবরটা পেয়েছি আধ ঘন্টার মধ্যেই আমি মেল করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে নিয়ে আমাদের চিফ ইলেকশন অফিসার পশ্চিমবঙ্গতে আমরা জানাবো এই ইয়ারোকে যদি এইরকমই রাখা যায় যদি এইরকমই ইয়ারোরা কাজ করে তাহলে এসআইআর করার কোনো মানে হয় না যে ভুল লোক আছে যারা অবৈধ নামগুলো আছে যারা মারা গেছে যারা বাইরে চলে গেছে যারা ও পার থেকে এসে রোহিঙ্গিয়ারা মুসলমানরা আছে তাদের নাম তো বাদ দিতেই হবে তাহলে এইরকম ইনস্ট্রাকশন দিলে কি করে হবে আর আজকে দিনে এসআইআর সাথে সিএটা হচ্ছে দরকার সমস্ত লোককে আমরা বলছি সিটিজেনশিপ নেওয়ার জন্যে উদ্বাস্তু পরিবাররা সিএ ফর্ম ফিল আপ করুক তার পাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন ভারতবর্ষের সরকার আছে দেশ স্বাধীন হওয়ার পর প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হয়েছেন যিনি বুক খুলে বলেছেন সারা বিশ্বের চোখে যারা ও পার থেকে এসেছে তারা কিন্তু আমাদের ভারতবর্ষেই লোক এক তার পূর্বজরা আমাদের ভারতবর্ষেই সঙ্গে ছিল তারা একসময় ভারতবর্ষ জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ বলতো তারা দেশের ভাগাভাগির জন্য ও পারে চলে গেল কিন্তু আসলে আমাদের দেশের লোক তারা ধর্মের জন্য প্রতারিত হয়ে এখানে এসেছে তাদেরকে আমরা নাগরিকতা সুরক্ষিত করে দেব তার জন্য সিএ বিলটা আনা হলো আর আজকে সিএ বিলে আমরা অ্যাপ্লিকেশন করাচ্ছি তাদেরকে সিটিজেনশিপ পাওয়ার জন্য। আমরা সেই হিন্দুদের পাশে আছি কম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গৌরিপুর চোমাথা এটা করছে বা কেসি রাইট হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রিয়া গোপাল মিশা কলকাতায় আর চেলায় চেলায়